আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনার কেমন আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম সুবর্ণা।
খুব সুন্দর নাম সুবর্ণ। আপা কি করেন আপনি?
আমি সেলাই কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই।
আচ্ছা, সেলাই কাজ করেন, কত বছর হয়েছে?
হয় অনেক বছর।
আচ্ছা, তো পড়াশোনা করেন নাই? পড়াশোনা করেন নাই?
ভাইয়া করেছে।
কি করছেন পড়াশোনা?
করতে ভাইয়া অল্প কিছু টাকার জন্য বেশি করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
আম্মু আছে আর ছোট বোন আছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই। মনের মানুষ পেলে বিয়ে করবো, এর জন্যই তাইছে।
বিয়ে হয় নাই। আচ্ছা আচ্ছা, তো ওই যে বললেন অনেক ছোট থেকে কাজ করতেছেন, কত বছর থেকে কাজ করতেছেন?
হবে দশ বছর।
তো ভালোই, আপনি তো অনেক ছোট থেকে কাজ করতেছেন। যে বয়সে মেয়েরা পড়াশোনা করে সেই বয়সে আপনি কাজে লাগছেন, কারণটা কি?
কারণটা ভাইয়া ovaber songsare জন্য।
আপনার বাবা নাই?
আম্মু একা আম্মু একা পারে না, এজন্য আমি একটু সহযোগিতা করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন, কেমন মানুষ পেলে করবেন?
ভালো মনের মানুষ পেলে করবো, যে আমার পাশে দাঁড়াইবো, আমার আপদে বিপদে আমার পাশে থাকবো। মা।